নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই।
আচ্ছা, একেবারে হযবরল, একজন লোককে একটা দায়িত্বের পরিবর্তে পাঁচটা দায়িত্ব দিলে গ্রাহকের ভোগান্তি বাড়া থেকে কমবে না, আমি এটুকু মনে করি। বিদ্যুৎ আমাদের, আমার অফিসেরটাই বলি, আমি রাজগঞ্জ অফিসে আছি, আমার 57,000 গ্রাহক। একটা অফিসের সাবজোনালে 57,000 গ্রাহক থাকলে কতগুলো লাইনম্যান দরকার, কতগুলো অভিযোগ কেন্দ্র দরকার, কতগুলো অফিসিয়াল টেকনিক্যাল লোক দরকার, নন টেকনিক্যাল লোক দরকার। আসলে তারা 10তলা বিল্ডিং থেকে কি চিন্তা করতেছে আমি জানি না। আপনারা করেন, আপনারা পারবেন, পারেন, এই কথা বলে আমাদের কাজ চালায় নিচ্ছে, কিন্তু আসলে এই অফিসটা কতটুকু চলবে তাদের ধারণা নেই। তাদের কাছে আবারও প্রশ্ন রাখলাম, এরকম কোনো এক অফিস, বাংলাদেশে অনেক অফিস আছে, সেই অফিসে যেয়ে আপনারা একটা মাস অফিস করেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ থাকলো। আর এই সিস্টেম লস অ্যাচিভ হয়ে যায়, বকেয়া মাস অ্যাচিভ হয়, আরো প্যারামিটার আছে সেগুলো অ্যাচিভ হয়, আর ওই 10তলার বিল্ডিং থেকে আপনি গতবার পরপর তিনবার বিদ্যুৎ বিভাগে আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ড এক হয়েছে। আমরা পল্লী বিদ্যুৎ সমিতি যদি কাজই না করে থাকি, তাহলে এক হলো কি করে? তাদের কাছে আমার প্রশ্ন রেখে গেলাম। আমাদের লাইনম্যান, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, আমাদের এজিএম ওএনএম কতটুকু নিজেকে আপডেট করার জন্য ট্রেনিং সুবিধা পাচ্ছে? আমাদের ইনডোর সিস্টেম আসছে, আসলে আমাদের কতটুকু ট্রেনিং দিয়েছে আমাদের লাইনম্যান গুলোকে, যে লাইনম্যান দিয়ে আমরা এই সাব স্টেশন গুলো চালাতে পারবো। আবার সামনে নাকি আসতেছে জিআইএস সাব স্টেশন, আরো উন্নত টেকনোলজি, সেখানে আমাদের কতটুকু উন্নয়ন হচ্ছে সেটাও আমার প্রশ্ন থাকলো। লাইনম্যানেরা ভুল শাটডাউন ইনডোরে, আরে ভাই ওদেরকে আমরা কি শিক্ষা দিয়েছি, কি শিক্ষা দিয়ে বসাইছি? আসলে কোন কোন পার্ট সম্বন্ধে আমাদের অর্গানোগ্রামে আছে, একটা ইনডোর সাব স্টেশনে অবশ্যই অবশ্যই একটা জুনিয়র ইঞ্জিনিয়ার পদ থাকবে। কোথায় সেই পদ? দুর্ঘটনা ঘটলে সব দায়ভার আমাদের, তাদের কোনো দায় নাই। যাই হোক, এই মুহূর্তে আমাদের ভিতরে।